নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, তোমাদেরকে কুম্ভ রাশির গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে স্বাগতম। তোমার মৃত্যুর মালা পড়ছে এই নামের একজন তোমার জীবনের প্রতিটা দিনকে নারকের মতো করে তুলতে চায়। দিনরাত তোমার আশেপাশে থেকে এই মেয়েটি তোমার জন্য তন্ত্রমন্ত্রের জাল বুনছে। যদি তুমি তার জালে ধরা পড়ো তবে বেঁচে থাকতেই তোমার জীবন একদম নারক হয়ে যাবে, কারণ তার কাছে এমন গোপন তথ্য পৌঁছেছে যার ওপর ভিত্তি করে তারা তোমার বাড়ি পরিবারে আগুন লাগাতে চলেছে। খুব সাবধান থাকতে হবে, কিছু বিষয়ের প্রতি বিশেষ খেয়াল রাখতে হবে যেন ভুল না হয়। আর সবচেয়ে বড় কথা, এই ভিডিওতেই বলবো যে ও কি মাইন্ডার পুরুষ না নারী। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যাও, কারণ এই ভিডিওই তোমায় সামনে আসা বড় ষড়যন্ত্র থেকে বাঁচাবেই। কখনো খেয়াল করেছ, যখনই এই মানুষটা তোমার সঙ্গে ছিল তুমি সফল হতে পারোনি, যখনই এর থেকে পরামর্শ নিয়েছ তোমার কাজ হয়নি, যখনই তোমার কাছে এই মানুষটা ছিল শেষ মুহূর্তে সবকিছু গরমিল হয়ে গিয়েছে। তুমি ভাগ্যকে কাটাছাড়া দিয়েছ, হে ভগবান তুমি কেন সব সময় আমার সঙ্গে এমন করছো? কিন্তু সত্যিটা তোমার সামনে থাকা সত্ত্বেও বুঝতে পারোনি। কিন্তু গুরুজি এখন তোমার সামনে সত্যিটা বলবেন। সেই হাতের সাপটাকে তোমার সামনে এনে তার মুখোশ উন্মোচন করবেন, তোমাকে বোঝাবেন তুমি কতটা ভোলা, কতটা নির্দোষ। তুমি সবাইকে নিজের বানিয়ে ফেলো, কিন্তু এই দুনিয়ার মানুষগুলো এতটা নির্দোষ না। তারা শুধু নিজের লাভ দেখে আর তোমাকে পথ থেকে সরিয়ে দিতে বড় একটা ফাঁদ পেতে বসেছে। তাদের কি প্ল্যান, তোমার শত্রু কি ষড়যন্ত্র করছে, তোমাকে কোন ফাঁদে ফেলে দিতে চাইছে, ভিডিওটায় এমন এক ভয়ানক সত্যি আছে যা তোমার রোমাঞ্চ ছড়িয়ে দেবে। যদি তোমার হৃদয় সাহস থাকলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ দুর্বল হৃদয়ের মানুষ এত বড় ধাক্কা সহ্য করতে পারবে না। কারণ এই মানুষ কেউ অন্য নয়, তোমার নিজেরই একজন। আর যখন নিজেরাই ঠকায় তখন হৃদয় ভীষণ ব্যথা পায়। কিন্তু গুরুজি তোমার সামনে সত্যি তুলে ধরেছেন, যাতে তুমি সচেতন হতে পারো, যাতে তুমি সাবধান হতে পারো। যাও, তোমার জীবনের উন্নতির দিন চলছে, কিছু বড় করে দেখানোর সময় চলছে। এমন সময় যদি তুমি পরিশ্রম করছো কিন্তু ফল পাচ্ছ না, তুমি সময়ের প্রবন্ধ থাকো, তবু সময় তোমার পেছনে পড়ে গেলে তোমার খুব খারাপ লাগবে। কিন্তু সময় থাকতে ওই মানুষটার নাম জানলে, ওকে চিনে ফেললে, ওর সাথে তোমার সম্পর্ক কি সেটা বুঝলে, যদি তুমি ওর সঙ্গে নিজের সম্পর্ক ছেড়ে দাও, দূরত্ব বাড়াও, কথা কমাও, তাহলে তোমার ভালো হবে। এই জন্যই গুরুজি আজ তোমার জন্য এই ভিডিওটা নিয়ে এসেছেন, যাতে তুমি সাবধান হয়ে যাও, যাতে তুমি বাঁচতে পারো। কারণ গুরুজি তোমার ভালোই চায়, তোমার লাভ চায়। আর তুমি সম্পর্কের মোহজালে আটকে ওই আত্মীয়টাকে নিজের মনে করে আজ পর্যন্ত অনেক বড় ভুল করে এসেছো। অনেকবার ওর উপর সন্দেহ হয়েছে, কিন্তু তবু তুমি নিজের হৃদয়কে না শুনে মস্তিষ্কের কথা শুনে সব সময় এতে বিশ্বাস করেছ। কিন্তু সেই একই বস্তু এই বিশ্বাসঘাতক বারবার সুযোগ নিচ্ছে। কিন্তু সময় এসেছে আত্মীয় স্বজনের মধ্যে জড়িয়ে থাকা এই বিশ্বাসঘাতকের সঙ্গে মোকাবিলা করার, তাকে জীবনের বাইরে ঠেলে দেওয়ার।
আর এখন গুরুজি তোমাকে এমন সতর্কতা জানাবেন যার ফলে কোনো শত্রু, কোনো তান্ত্রিক কেউ তোমার এক পলকে ক্ষতি করতে পারবে না। কিন্তু যদি তুমি সত্যিই নিজের মঙ্গল চাও, জীবনে নিজের স্থান অর্জন করতে চাও এবং শত্রুদের বাধা থেকে মুক্তি পেতে চাও, যদি পেতে চাও তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যাও, কারণ এই ভিডিওটা আজ তোমার সামনে এসেছে, এটাকে হালকাভাবে নেবেন না। নিশ্চয়ই তোমার শত্রু তোমাকে ফাঁদে ফেলার চেষ্টা করছিল, কিন্তু তুমি ঈশ্বরের সঙ্গে জড়িত, তুমি ঈশ্বরের মন্দিরে যাই, তুমি তার নাম নিও। তাই ঈশ্বর তোমাকে বিপদ থেকে বাঁচানোর জন্য ওই শত্রুর নাম সামনে আনতে এই ভিডিও তোমার সামনে রেখেছে। অর্থাৎ হঠাৎ করে এই ভিডিও তোমার সামনে আসা প্রকৃতির একটা সংকেত। এই সংকেতকে উপেক্ষা করো না। যদি আজকের এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আল্লাহর ইশারা অর্থবহ হবে। কিন্তু যদি তুমি অহংকার দেখাও, এই ভিডিওটা অবগ্রাহ্য করো, শেষ পর্যন্ত না দেখো, তাহলে তোমার আগামের জন্য তুমি নিজেই দায়ী থাকবে। পরে নিজেকে দোষ দিও না যে সুযোগ আমার সামনে ছিল কিন্তু আমি ভিডিও দেখিনি। যদি আমি সেই শত্রুর নাম জানতাম তাহলে আসন্ন ব্যর্থতা থেকে বাঁচতে পারতাম, আসন্ন ধ্বংস থেকে বাঁচতাম। তাই এখনও সুযোগ আছে, এখনও সময় শেষ হয়নি। তোমার একটা কথা মাথায় রাখতে হবে যে এই ভিডিওটা আমাকে কোনো বিভ্রান্তি ছাড়াই শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ এই ভিডিওর এক একটা শব্দ আমার জীবনের জন্য গুরুত্বপূর্ণ।
এইটা অনেক বড় ব্যাপার। এই ভিডিওর এক একটা কথা আমার জীবনে নতুন পরিবর্তন আনবে। যদি আমি এটা শেষ পর্যন্ত দেখি তাহলে আমার শত্রুদের থেকে মুক্তি পেয়ে যাব, সামনে পথ সুগম হয়ে যাবে, আমি কোথায় ভুল করছি সেটা আমি বুঝতে পারবো। আর সবচেয়ে বড় কথা, শেষ পর্যন্ত আমার কি করা উচিত আর কি করা উচিত না সেটা ভালোভাবে বুঝতে পারবো। তাই আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখাটা তোমার জীবনের সবচেয়ে বড় সাফল্য হবে, সবচেয়ে বড় অর্জন হবে। তাই ভিডিওর সাথে শেষ পর্যন্ত থাকো। আগে যদি তুমিও মা ভবানীর সত্যি ভক্ত হও, মা রানীকে মানো, নবরাত্রিতে ওনার আরাধনা করো, তাহলে এই ভিডিওটা লাইক করতে ভুলিও না। আর সাথে মা রানীর সত্যি ভক্ত যারা কমেন্টে জয় মা ভদ্রকালী লিখবে, তাদের আজই কোনো না কোনো বড় কাজ ঠিক হয়ে যাবে। চলো এগিয়ে যাই। শত্রুতার কথা আমরা কখনো শিখিনি, কারণ আমাদের মা বাবা আমাদের সবসময় সংস্কৃতির সাথে বড় করেছেন। আমরা সবসময় মানুষের কথা বোঝানোর চেষ্টা করি। তুমিও ঝগড়া থেকে দূরে থাকো, কারণ তুমি নিজে ঝগড়া করতে চাও না, ভালো লাগে না। তুমি সবসময় এমন জায়গা থেকে দূরে থাকো যেখানে খারাপ আচরণ হয়, যেখানে খারাপ মানুষ থাকে। তুমি জীবনে এড়িয়ে চলে এইসব। কিন্তু বলে না, আমরা সবচেয়ে বেশি ভয় পাই যেখান থেকে আমরা দূরে থাকি। ভবিষ্যতে ঈশ্বর আমাদের ঠিক সেই জিনিসগুলোর সাথে মিলিয়ে দেয় যাতে আমাদের ভয় দূর হয়। তাই তুমি শত্রুতা করো না, শত্রুতা রাখো না। কিন্তু তোমার একটা অভ্যাস আছে, তুমি খুব পরিশ্রমী মানুষ।
তাই তুমি কখনো কারো ক্ষতি করনি, কারো খারাপ চিন্তা করনি, কারো সফলতায় ঈর্ষা করনি। তুমি শুধু চেষ্টা করো, তুমি করো না তুমি কিভাবে সফল হয়েছ, আমি কিভাবে টাকা আয় করি, আমি কিভাবে জীবনে এগিয়ে যাই, সামনে যে আছে সে কি করছে, কিভাবে করছে, কেন করছে, এসবের সাথে তোমার কোনো সম্পর্ক নেই। কিন্তু তুমি কি করছো, তোমার বাড়িতে কি চলছে, তুমি জীবনে কি পরিকল্পনা করছো, কোন পথে যাচ্ছ, এটাই মানুষদের অনেক বেশি মাইনে রাখে। আমাদের কথা মনোযোগ দিয়ে শোনো। তোমার গলি মহল্লায়, তোমার ঘনিষ্ঠ আত্মীয় স্বজনের মধ্যে, তোমার আশেপাশে এমন অনেকেই আছেন যারা সত্যিই তোমাকে সুখী দেখতে চায় না। তোমার বাড়িতে যখন এসি আসে, তোমার বাড়িতে যখন ল্যাপটপ আসে, তোমার বাড়িতে সোনার কোনো জিনিস আসে, তাহলে সহজ কথাই পরিবারের মধ্যে খবর ছড়িয়ে পড়ে। আর তখন ওই দেবদার একটাই ভাবে, ভগবান ওকে এত দিচ্ছে, আমরা কি এমন কি ভুল করেছি পূজা পাঠে যে আমরা পাচ্ছি না? আমাদের ভাগ্য কেন এত খারাপ? ওকে এত দিচ্ছে, এতে এমন কি বড় কথা আছে? এরা এত বেশি দগলেই আর এত স্বার্থপর যে কখনোই তোমার মুখের হাসি সহ্য করতে পারে না। যখন তুমি হাসো তো ওরা মুখ ফুলিয়ে তোলে, তুমি নাচো তো ওরা মুখ টালমাটাল করে ফেলে। এরা অনেক বড় গদ্দার। এমন ভাবো যে তুমি ওদের নিজের মতো করে ওদেরকে নিজের প্রতি সব অনুষ্ঠানে ডেকে নিয়ে আসো। তুমি ওদের নিজের মতো ভাবো আর তোমার রাজ্যের সব কথা ওদের বলে ফেলো। তুমি কি কিনেছো, তুমি কি আনেছো, সবকিছু ওদের বলে দাও, কারণ তোমার মনটা পরিষ্কার। তুমি ভাবো আজ আমি আত্মীয়তার কারণে বসে আছি, যদি আমি ওদের না বলি ওদের মন খারাপ হতে পারে। যাই হোক, যেভাবেই হোক, এরা আমাদের কাছের মানুষ, আমাদের রক্তের সাথে এইদের সম্পর্ক আছে। এই সম্পর্ক অনেক পুরনো, তাই এইদের সাথে কথা বলা দরকার, এইদের সাথে আলাপচারিতা জরুরি, সম্পর্ক ভালোভাবে চালিয়ে নেওয়াও দরকার, রাতেও সাহায্য করতে হয়। কিন্তু বাস্তবতা এই মানুষগুলোর দিক থেকে আলাদা। তারা তোমাকে মোটেও নিজের মনে করে না, এমনকি তোমার মৃত্যুর জন্য বড় একটা ফাঁদও পেতেছে। তারা তান্ত্রিক কাজও করছে, যার ব্যাপারে পরে কথা বলবো। তোমাকে শুধু এতটুকু বলছি, যখন তুমি তোমার বাড়িতে কোনো দামি জিনিস আনো, তোমার পরিবারের জন্য বা তোমার ছেলে মেয়েদের জন্য, সোনা, যে কোনো জিনিস কিনলে ভুলেও সেটা প্রচার করো না। হতে পারে তোমার জীবনে এমন কিছু মানুষ আছে যারা সেটা দেখে ঈর্ষা করবে, তোমার সঙ্গে এমন আচরণ করবে। ঠিক তেমনই সোনার দাম এখন অনেক বেশি। ধরো তুমি কোনো সোনার জিনিস কিনে ফেললে, গরমের মৌসুম আসছে, ধরো তুমি বাসার জন্য এসি কিনলে বা কুলার কিনলে, এখন যারা আছে তারা ভাববে আমাদের তো ঘরে এমন কিছু নাই, নাই নাই, এটা কোথা থেকে কিনে এনেছে, শেষ পর্যন্ত ওদের কি কোনো ধন সম্পদ আছে? তখন ধীরে ধীরে তারা তোমার দিকে নজর বাড়াতে শুরু করবে।
যেমন যেমন জীবন এগোচ্ছে, প্রকৃতি তোমার সাথে খারাপ ব্যবহার করে, কারণ তারা তোমাকে নিজের শত্রু মনে করতে শুরু করে। মানুষের ফিতরাত এমন যে সে শুধু নিজের উন্নতি চায়। যখন কেউ তার থেকে এগিয়ে চলে যায় তখন তার মন খারাপ হয়। প্রতিযোগিতার ক্ষেত্রে এটা আলাদা ব্যাপার, কিন্তু যখন পরিবারের কোনো আত্মীয় এগিয়ে যাচ্ছে তখন কেন ঈর্ষা করবে? বরং খুশি হওয়া উচিত, কারণ নিজের মানুষ এগিয়ে যাচ্ছে, তাই খুশি হওয়ার কথা।
কিন্তু এই আত্মীয় একদমই চায় না যে তুমি জীবনে এগিয়ে যাও বারবার, তাই সে দিনরাত তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করে। ক্রিয়া করতেও লেগে আছি, এমনকি তান্ত্রিক বাবার কাছে গিয়েও দেখা করেছি। আমাদের কথা খুব ভালো করে শুনো, না হলে তুমি সারা জীবন পস্তাবে। এবার মেহনাতের দিক থেকে কেউ আমাদের টেক্কা দিতে পারবে না, তারা চাইলেও আমাদের সমান হতে পারবে না, কারণ আমরা সব কাজ ভালোভাবে করি। আমরা প্রতিটা কাজেই আমাদের সেরাটা দিই, আর কাজ শেষ না হওয়া পর্যন্ত ছাড়ি না। আমাদের শ্বাস প্রশ্বাস তখন পর্যন্ত থেমে থাকে না যতক্ষণ না কাজ শেষ হয়। তোমার স্বভাব ঠিক এরকম, কিন্তু তোমার চারপাশের মানুষগুলো তোমার মতো মনোযোগ দিয়ে কাজ করতে পারেন না। তারা কিছুক্ষণ পরে বিরক্ত হয়ে যায়, কিছুক্ষণ পরে মোবাইল ব্যবহার করতে শুরু করে, কিছুক্ষণ পরে কাজ থেকে উঠে পড়ে, কখনো প্রেমের মোহের জালে আটকে পড়ে, কখনো এখানে সেখানে টাইম পাস করে সময় কাটায়। তো সরল কথায় তারা জীবনে এগোবে কিভাবে? এখন যেহেতু তারা তোমার সমান হতে পারে না, তোমার মতো বড় কিছু করতে পারে না, বারবার ব্যর্থ হয় আর ভাবে যদি আমি এগোতে না পারি তাহলে ওকেও এগোতে দেব না। এখন তারা কি করে? ছোটখাটো কৌশল চেষ্টা করে, কোনো প্রভাব পড়ে না। এরপর তারা এমন নিচে নেমে এসেছে যে তারা তোমার বিরুদ্ধে একটা বড় তান্ত্রিক কার্যকলাপ করতে যাচ্ছে, তোমার মৃত্যুর জন্য ফাঁদ পেতে যাচ্ছে। খুব বেশি সাবধান হয়ে যাও, খুব বেশি সতর্ক হয়ে যাও পাত্তা, কারণ আজ যদি বিষয়টা ঠিক না হয় অনেক দেরি হয়ে যাবে। আজ গুরুজি এই ভিডিওটা বানিয়েছেন তোমার মঙ্গলার্থে। যদি তুমি একটু সতর্কতা অবলম্বন করো তাহলে তুমি তাদের পুরো ষড়যন্ত্র ব্যর্থ করে দিতে পারবে, তোমার জীবনকে আরও এগিয়ে নিতে পারবে। কারণ শাস্ত্র বলে যে মানুষ এমন তান্ত্রিক কাজ করে সে বামপন্থী বলা হয়। সে মানুষ জীবনে কখনো এগোতে না চাইলে এবং বারবার ঠকতেই থাকো, এই মানুষটা প্রথম পদক্ষেপটা তো নিয়েছে, এবার তোমার একটু সতর্ক হতে হবে। আমাদের কথা ভালো করে শুনো। কোনো মানুষ যদি তন্ত্র কাজ করতে চায় তাহলে তার তোমার প্রিয় ও মূল্যবান জিনিসের দরকার পড়বে। অনেকেই তাদের কাছের মানুষের ওপর বিশ্বাস করে। যখন আমাদের কাছের মানুষ আমাদের বাড়িতে আসে, আমরা চোখ বন্ধ করে তার উপর বিশ্বাস করি। সে পকেটে কি রাখছে, সে কি নিয়ে খেলছে, আমরা একদম খেয়ালই করি না, কারণ আমাদের বিশ্বাস থাকে যে সে তো নিজের মানুষ, তো আমাদের সাথে বিশ্বাসঘাতকই করবে কেন? কিন্তু এখন সময় এসেছে সাবধান থাকার। ধরো তোমার কোনো কাছের আত্মীয় যে তোমার বাড়ির আশেপাশে বা তোমার শহরে থাকে, সে বারবার তোমার বাড়িতে আসতে শুরু করলো, বুঝে নাও বিপদের ঘণ্টা বাজছে। এখন সে তোমার বাড়িতে আসছে, এটা তো স্বাভাবিক ব্যাপার। তুমি চেষ্টা করো দরজার বাইরে কথা বলেই তাকে বিদায় দিতে। কিন্তু ধরো এমন অবস্থা হলো যে সে ঘরের ভিতরে আসতে চায়, একটু বসতে চায়, তাহলে সরাসরি কথা হলো, অতিথিকে না বলা যায় না। তুমি তাকে ঘরের ভিতরে ডাকো, আনো আনো। কিন্তু এতটুকু খেয়াল রাখতে হবে যে ও মানুষটা এইভাবেই আছে যে তুমি কোথাও রান্নাঘরে চলে যাবে, তুমি বাইরে চলে যাবে, আর সে ঘরটাতে একা থাকবে, যেন ওকে সেই সুযোগ মেলে সে তোমার বাড়ি থেকে তোমার কোনো দামি জিনিস চুরি করে নিতে পারে। ধরো তোমার কোনো মেকআপের জিনিসপত্র আছে, ধরো তোমার কোনো প্রিয় খেলনা আছে, তোমার কুণ্ঠি আছে, তোমার চুল আছে বা তোমার ব্রাশ, কোনো জিনিসই ও মানুষটা নিতে পারে। এমনকি যদিও বাথরুমে যেতে জিদ করে, তখন খুব সাবধান থাকতে হবে, কারণ সেখান থেকেও যদি তোমার কোনো জিনিস হারিয়ে গেলে কেউ এটা ব্যবহার করে জাদুটোনা করতে পারে।
তাই প্রথমেই সাবধান থাকতে হবে যে তোমার বাড়িতে কেউ আসলে তার সব কাজকর্মের দিকে নজর রাখতে হবে। ধরো সে তোমার বাড়ি থেকে কিছু চুরি করলো না, কিন্তু তার অন্য কোনো কাজ হতে পারে। যেমন সে তার পকেটে কিছু লুকিয়ে আনতে পারে, সে গমের দানা আনতে পারে, মুসুরের দানার দানা আনতে পারে, অথবা গোলমরিচের দানা আনতে পারে। এই সব জিনিসও জাদুটোনায় ব্যবহার হয়।
তাই তুমি খুব সতর্ক থেকো। কেউ তোমার বাড়িতে আসে তাহলে সে কিছু ফেলে যাচ্ছে না, এখানে ওখানে কিছু ছুঁড়ে ফেলে যাচ্ছে না। ধরো তোমার খেয়ালও না গেল, তবুও প্রতিদিন সকালে তোমার বাড়ি মুছে পরিষ্কার করা উচিত। কারণ যখন তুমি ঝাড়ু দাও, মোছো, তখন এর মধ্যে থাকা সব খারাপ জিনিস বাড়ির বাইরে চলে যাবে। কিন্তু এটা তোমাকে প্রতিদিন সকালে করতে হবে, সকালে সূর্য ওঠার আগে। যদি তুমি তোমার বাড়ির সব খারাপ শক্তি বাইরে বের করে দাও তাহলে তার ষড়যন্ত্র ব্যর্থ হয়ে যাবে। যদি তুমি তাকে তোমার বাড়ি থেকে কোনো জিনিস নিয়ে বাইরে তন্ত্রকর্ম করতে দাও না, তখন তার ষড়যন্ত্র ফেল হয়ে যাবে। একটাই খেয়াল রাখতে হবে, ওরা বড় বড় তান্ত্রিক কাজ করতেও ভুল করবে না, কারণ ওদের তোমার কোনো লাভ নেই। ওরা এমন ভাববে না যে ওই মানুষটা ভগবানকে ভালো লাগতে পারে, ওই মানুষটা রাস্তা দিয়ে আসতে পারে। ওদের তো শুধু তোমার বিনাশটাই ভালো লাগে, কারণ ওরা অনেক বড় বড় চতুর। সময় ছিল যখন তোমার কারণে ওরা সাহায্য পেত, এক সময় ছিল যখন তোমার সাহায্যে ওদের কাজ চলত, কিন্তু এখন যখন তুমি জীবনে এগোচ্ছ তখন ওদের তোমার খুশিতে খুশি হওয়া উচিত, কিন্তু ওরা তোমার জীবনে আরও বেশি কষ্ট আনবার পরিকল্পনা করছে। এখন আমরা তার নাম তোমাকে বলবো। এটা একটা বিশ্বাসঘাতক একজন মহিলার সঙ্গে মিলেই তোমার ধ্বংসের ষড়যন্ত্র করছে। আমাদের কথা খুব ভালো করে শোনো, না হলে অনেক দেরি হয়ে যাবে। গুরুজি কি বলছেন? গুরুজি বলছেন তোমাকে একটা বড় কথা জানাতে, যা শুনে তোমারও বুঝতে হবে যে এই আত্মীয় অনেক দিন ধরে আমাদের বাড়িতে আসা যাওয়া করছিল, আমার ওপর সন্দেহ হয়েছিল, কিন্তু এখন গুরুজি নামটা বলে দিয়েছেন, তাই চিন্তার কিছু নেই। আমরা এবার এই ব্যাপারে কথা বলবো, যে কোনোভাবে এই সম্পর্কটা কেটে ফেলার চেষ্টা করব আর বাড়িতে এই সম্পর্কের আনা যাওয়া কমিয়ে দেব। আজকের পর থেকে এদের সঙ্গে আমাদের বেশি কথা হবে না। ওই মানুষের নাম কি? ভালো করে শোনো আমার কথাগুলো। একটা মানুষ আছে যিনি তোমার জীবনে আড়ালে থেকে কাজ করেন। তার নাম অক্ষর দিয়ে শুরু হয়, ইংরেজি টি অক্ষর দিয়ে শুরু হয়, এমন একটা বিশেষ ব্যক্তির কথা বলছি। কিন্তু সে তোমার আত্মীয় স্বজনদের মধ্যেই মনে হচ্ছে, হয়তো তোমার শহরে থাকে বা কাছাকাছি কোনো শহরে থাকে। মন দিয়ে শোনো। তার বয়স প্রায় 25 থেকে 35 বছরের মধ্যে। এই মানুষটা অনেক কথা বলে, এর রং শ্যাওলা আর নাম ইংরাজি টি অক্ষর দিয়ে শুরু হয়। এইটাই সেই গদ্দার যে সামনে সময়ে তোমার মৃত্যুর ষড়যন্ত্র করবে, তোমার ওপর তান্ত্রিক কাজ করে তোমার জীবন ধ্বংস করতে চায়। কিন্তু প্রশ্ন ওঠে শেষ পর্যন্ত ওই মহিলাকে যে তার সাথে মিলেই সব কাজ করবে। হয়তো তার স্ত্রী হতে পারে, হতে পারে তার মা হতে পারে, তার বোন হতে পারে।
আমরা তার নামের প্রথম অক্ষরও তোমাকে বলছি। ওই মহিলার নামের প্রথম অক্ষর জি দিয়ে শুরু। মহিলারা বিপদ ডেকে আনতে পারে তোমার জন্য। আর যেখানে টি আর জি এই দুই শব্দের লোকের একসাথে মিলে গেল, বুঝে নাও তোমার ধ্বংস পাকা। তোমাকে এই দুজনের থেকে দূরে থাকতে হবে, সম্পর্ক যতই পুরনো হোক না কেন। এখন কথা চলছে তোমার নিজের সাফল্যের, এখন কথা চলছে জীবনে এগিয়ে যাওয়ার। আর যদি তুমি একটুও হলেও অবহেলা করো, তাহলে তোমার জীবনের একটা বড় পাঠ পেতে হবে। তুমি চাইলেও জীবনে বড় কিছু করতে পারবে না, চাইবে কিন্তু পারবে না, কারণ এই শত্রুটা খুবই শক্তিশালী। এটা এমন এক তান্ত্রিক বাবার মতো যে চুনা আগে অনেক লোকের ঘর ধ্বংস করে দিয়েছে। যদি তুমি এখনও সাবধান না হও, এই লোকদের থেকে পিছু ছাড়াও না, তাহলে তুমি সব সময় পস্তাবে। এখন গুরুজি তোমাকে কিছু উপায় বলতে চান। যেভাবে কিছু তান্ত্রিক কাজ মানুষকে প্রভাবিত করে, ঠিক তেমনি কিছু উপায় আছে যা এই তান্ত্রিক কাজের প্রভাব চিরতরে ধ্বংস করে দেয়। কি সেই উপায়? যখনই এমন প্রভাবের কথা আসে, আমাদের মনে হয় হনুমানজি। আর তুমি তো বজরংবলীর অনন্য ভক্ত। তোমার কি করতে হবে? আমাদের কথা খুব ভালো করে শোনো। তোমার জীবনে কখনো কোনো তান্ত্রিক কাজ তোমার ওপর কোনো প্রভাব ফেলতে পারবে না। হনুমানের দয়ার কারণে তোমার প্রতিটি স্বপ্ন পূরণ হবে, প্রতিটি ইচ্ছা পূরণ হবে, সব শত্রু বাধার অবসান হবে এবং জীবন শুভশালী হবে। বজরংবলী মহারাজের দয়া এই ব্যক্তির ওপর এসে পড়ে, তার কাজ কখনো ব্যর্থ হয় না এবং প্রতিটি কাজে সে সফলতা লাভ করে। তোমার শুধু এটুকুই করতে হবে যে হনুমানের মন্দিরে যেতে হবে, একটু সিঁদুর আর চমেলির তেল নিয়ে। এখন তোমার যে কোনো পাত্রে চমেলির তেল ঢালতে হবে, তারপর সিঁদুর দিতে হবে।
এটা ভালো করে মিশাতে হবে এবং হনুমানজির পুরো মূর্তিতে পুরোপুরি এটা লাগাতে হবে। সাধারণ ভাষায় এটাকে চোলা চড়ানো বলে। তুমি চাইলে কেউ যদি চোলা চড়াতে বিশেষজ্ঞ হয়, তাহলে সে আমার কাছেও চোলা চড়াতে পারে। কিন্তু এটা বজরংবলী খুব পছন্দ করেন, কারণ সিঁদুর তারা লাগান, চমেলির তেলের প্রদীপ তাদের সামনে জ্বালানো হয়। তাই যদি তুমি চোলা চড়াও, তাহলে সব ধরনের শত্রু তোমার থেকে দূরে থাকবে, শত্রু ও বাধা থেকে তুমি বাঁচবে। এখন তোমাকে মঙ্গলবার এবং শনিবার হনুমান চালিসার পাঠ করতে হবে। কিন্তু এইটুকুই মনে রেখো, হনুমান চালিসা পাঠ তোমাকে সত্যিকারের মন দিয়ে কোমর সোজা রেখে হনুমানজি মহারাজকে দেখেই তাদের পদমূলে তাকিয়ে করতে হবে। এতে তোমরা সব ধরনের নেতিবাচক শক্তি থেকে মুক্ত থাকবে। আর একটা একমাত্র উপায় আমি বলবো, যদি তুমি এই উপায়টা শোনো তাহলে সব তন্ত্রের প্রভাব শেষ হয়ে যাবে। তোমাকে শুধু এতটুকু করতে হবে, নিজের ওপর থেকে 7 বার একটি নারকেল ভাঙিয়ে নিয়ে মঙ্গলবার বজরংবলীজির মন্দিরে রেখে আসতে হবে এবং মন্ত্র পাঠ করতে হবে, ওম হাং হনুমান্তে নামা, ওম হাং হনুমান্তে নামা। এই মন্ত্রের প্রভাব আর এই উপায়ের কারণে তোমার জীবনে ভালো দিন আসতে শুরু করবে আর তোমার শত্রুরা ধ্বংস হয়ে যাবে। যদি আজকের ভিডিওটা তোমার ভালো লেগে থাকে তাহলে লাইক দিতে ভুলো না, সাথে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা একদম এখনই প্রেস করে ফেলো।